আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, মহাব্বত লাভের অত্যন্ত কার্যকরী তদবির, ছোট বড় যে কেউ হোক না কেন, যার জন্য আপনি কাজটা করবেন সে আপনাকে অবশ্যই ফিল করবে, আপনাকে অনুভব করবে, আপনার কাছে আসার জন্য ছটফট করবে, ভালোবাসা তৈরি হবে ইনশা আল্লাহ তাআলা। মাত্র তার কথাটা স্মরণ করে আপনি দুই রাকাত নামাজ আদায় করবেন, মাত্র দুই রাকাত নামাজ। নামাজটা পড়ে যায় নামাজে বসে থেকেই আপনি একুশ বার পড়বেন, এই আয়াতখানা মাত্র একুশ বার পাঠ করবেন। এইভাবে আপনি যদি ষাটটা দিন করতে পারেন, ষাটটা দিন এইভাবে দুই রাকাত নামাজ পড়ে, সেটা তাহাজ্জুদের নামাজ হইতে পারে, নফল নামাজ হইতে পারে, বিছানায় বসে থেকেই তার কথা অন্তরে স্মরণ করে, তার নাম স্মরণ করে আল্লাহ রবুল আলমিনের এই পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের এই আয়াতখানা আপনি যদি পড়তে পারেন, আল্লাহ চাহে তো একুশ বার পড়বেন আঙ্গুলের কর গুনে গুনে, সাত দিনের ভিতরে সে আপনাকে অনুভব করবে, আপনাকে ভালোবাসবে, আপনার কাছে আসার জন্য ছটফট করবে, উভয়ের মধ্যে মিল মহাব্বত তৈরি করে দিবেন আল্লাহ। স্বামী স্ত্রীর জন্য করবেন, প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, আপন মানুষ, যে কেউ যে কারোর জন্য এই তদবিরখানা করেন, আর আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাস রেখে হ্যাঁ কোরআনুল করিম দিয়ে সব কিছু করা সম্ভব, এই কথার উপরে ইয়াকিন এবং অটল রেখে আপনি কাজ করবেন, সফলতা দেওয়ার মালিক আল্লাহ। তো আসুন আমরা শুনে নেই কিভাবে এই আয়াতখানা পাঠ করবেন। স্ক্রিনে দেখে আপনি শিখে নেন। একুশ বার পড়বেন, সাত দিন করবেন, একই নিয়মে একই টাইমে যে কোনো সময়। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালিতুসনা আলা আইনি। এই আয়াতখানা আমি একবারই বললাম, ভিডিও লম্বা হয়ে যায়, আপনি বারে বারে রিপিট করে শুনে শিখে ফেলেন এবং হাতের কর গুনে গুনে একুশ বার পড়ে ফেলেন, সাত দিন করে ফেলুন। এর মুজিজা এবং এর লাভমান, হ্যাঁ এর প্রতিফলন কি হয় আপনি নিজেই অনুভব করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সহি পন্থা অবলম্বন করে আমলিয়াত করার তৌফিক দান করেন, আমিন।